কারণ আপনি বিএনপি ছিলেন, কলস ভরা ছিল। আপনি বিএনপিতে নাই, আপনার কলস খালি। ফটাস কদিন পরে দেখবেন রাস্তা পিচ্ছিল, জনগণ স্রোত কেউ নাই। আপনি বলছেন ধানের সাথে আমার ধাক্কা দেখি, আমার বাবা নৌকার বিরুদ্ধে, আমিও ধানের বিরুদ্ধে। বাবা, ধানের খুব সহজ মনে করছেন, এটা জিয়াউর রহমান সাহেবের মারা, এটা আপনার আব্বার মারা না, এটা জিয়াউর রহমান সাহেবের মার্কা। আমার যে গ্রামে জন্ম, কুট্টাপাড়া গ্রামে, পশ্চিম কুট্টাপাড়া, এখানে আওয়ামী লীগের রফিক ঠাকুর, ইকবাল আজাদ, ইকবাল আজাদ এমপি, মাহফুজ আলী, মদন মিয়া, রাশেদ মিয়া, অনেক নেতা সৃষ্টি এখানে। কিন্তু ভোট একশো ষাট একশো পঁয়ষট্টি, বাকি ভোট বিএনপি। বহুত বাহাদুরি করছে, কোন দিন পশ্চিম কুট্টাপাড়া, পূর্বটা তো বিএনপির আরো ফেল করতে পারে না, আলীনগর তো আরো এরকম নয়টা ওয়ার্ড বিএনপির আরো। আরে বাবা, আপনি যে বড় বড় আলাপ করেন, আমরা যে জায়গায় বসেছি, আমার সদরের চেয়ারম্যান মহোদয় বলেছে যে এখানে আপনি দৌড়ানি দিছে, তখন আমরা কিন্তু অনুতপ্ত, কষ্ট পাইছি। এরপরে আবার বিএনপি আপনাকে অবঞ্চিত করছে, পরে আমরা কিছু সরাইলন্দার মাঠে প্রায় এক লক্ষ লোক নিয়ে সভা করছি। কি জন্য? আপনি বিএনপি করেন, আমরাও বিএনপি করি, কিন্তু ফটাস কলসি ভেঙে গেলে কলসির জল কিন্তু পানি কিন্তু সব পড়ে যায়, আপনার পানি পড়ে যেতেছে। কারণ আপনি বিএনপি ছিলেন, কলস ভরা ছিল। আপনি বিএনপিতে নাই, আপনার কলস খালি। ফটাস কদিন পরে দেখবেন রাস্তা পিচ্ছিল, জনগণ স্রোত কেউ নাই, কেউ আপনার সাথে নাই। আজকাল যারা আছে জীবনে, আমি কালীগঞ্জ গিয়েছি, আপনার প্রধান দুই সেনাপতি জনাব মামুন সাহেব এবং খাজা, দুইজনে দেখলাম আমাদের মঞ্চে এসে উঠে গেছে। তাহলে এখন প্রশ্ন হইল, সরাইলের আজকে যারা আমরা এখানে আছি, দল বল নিয়ে আমাদের মধ্যে কোনো ভেদ ভেদাভেদ নাই, আমরা একজুট। আমরা ভালোবাসি কাকে? তারেক রহমান সাহেবকে। ভালোবাসি কাকে? খালেদা জিয়াকে। ভালোবাসি কাকে? জিয়াউর রহমানকে। আমরা জিয়াউর রহমান দল করি, আমরা ব্যক্তি আপনার দল করি না ভাই। ভুল করবেন এই চিন্তা সরাইল করলে সরাইলের মানুষ এই স্থলটা এক সময় বিশাল অবস্থা ছিল। এই সরাইলের জনপদ নিয়ে আলোচনা করলে পর্যালোচনা দেখা যায় এখানের মানুষ সুশিক্ষিত, এখানের মানুষ অনেক ভালো বুঝে। আপনাকে নাম ইয়ার সাথে, উনি কিন্তু মন্ত্রী ছিলেন, সাবেক এমপি ছিলেন, একানব্বই সালে নমিনেশন পাইছে না, টিভি মারা নিয়ে দাঁড়া করে দিছে। যারা টিভি মারা দিয়ে আপনারও টিভির মতোই হাঁস মারা দাঁড়া করে দিছে। কদিন পরে দেখবেন ফটাস আপনার ভোট নাই, ভোট খালি। আপনি চিন্তা করবেন না ভাই, আপনারা যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, আপনাদেরকে আগে মানুষ ভালোবাসতো, এমনও করে, তবে আর কদিন পরে বাইশ তারিখের পরে দেখবেন জান আর চলে না। আবার পয়সা যান, বসবেন না কিন্তু। আপনি শেখ হাসিনার মতো কথা বলেছেন, শেখ হাসিনা বলছেন এমন কোন বাপের বেটা আছেন, মানে বাপের বেটা থাকলে তারেক রহমান সাহেব দেশে আসেন। আল্লাহর কি খেলা! এখানে হুজুররা আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ তানজুল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুজি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হায়া মিনাল মাইতি ওয়া তুখরিজুল মায়াতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ দেখছেন, আল্লাহ বাণিজ্য দে বাণিজ্য চিনে এনে, আল্লাহ রাজ্য দে রাজ্য চিনে এনে, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ জীবিতকে মৃত করে, মৃতকে জীবিত করে, সকল কল্যাণ আল্লাহর হাতে, সকল রিজিক আল্লাহর হাতে। আপনার অহমিকা হয়ে গেছে, আপনি বলেন এমন কোন বাপের বেটা নাই আমাকে বসাইতে পারে। আপনি বসাবে কেন? আপনি স্বতন্ত্র। আরে সরাইলের ইতিহাসে স্বতন্ত্র প্রার্থী এমপি হয় নাই, ভুল করবেন। দেখবেন আপনার সাথে কারা থাকে। বিএনপি যারা করে, যারা খালেদা জিয়াকে ভালোবাসে, জিয়াউর রহমানকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, তারা আপনার সাথে যাবে না। আপনি খুব উৎসাহী, খুব অহমিকা হচ্ছে, আপনি মনে করেন ফুল দিতেছে আপনারে, আচ্ছা হাঁটতে দেখেন আপনার সাথে আমাদের দোয়া রইল। আপনি চ্যালেঞ্জ করছেন কারে জানেন নি? ধানের সরারে। আরে বাবা, আপনি বলছেন ধানের সরার সাথে আমার ধাক্কা দেখি, আমার বাবাও নৌকার বিরুদ্ধে, আমিও ধানের সরার বিরুদ্ধে। বাবা, ধানের সরা খুব সহজ মনে করছেন? এটা জিয়াউর রহমান সাহেবের মারা, এটা আপনার আব্বার মারা না, এটা জিয়াউর রহমান সাহেবের মার্কা। এটা ধানের সরা মানে হেজুর গাছ, হেজুর গাছ মানে ধানের সরা। জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান বলেছে আপনারা ভোট দিবেন ব্রাহ্মণবাড়িয়া দুই নির্বাচন এলাকায় হেজুর গাছে, আমরা আছি হেজুর গাছের সাথে। ইনশাআল্লাহ আপনার সাথে আমার দেখা হবে, কথা হবে। কয় তারিখের পরে? বারো তারিখ সন্ধ্যায়। এই যে গ্রামে বসছি, আপনি বলেন এই গ্রামে আপনার কে আছে? আমি আমার গ্রাম, আমি আমার ইউনিয়ন, সবাই সারা বাংলাদেশে যখন পাঁচটা সিট পাইছে, তখন উকিল আব্দুস সত্তার ভুইয়াকে এই সরাইলের মানুষ কি করছে? সংসদে পাঠাইছে। আপনি কি চিন্তা করেন মরা বেটারা জেতা করছে? ইতিহাস, বেইমানি ইতিহাস। আপনি ইতিহাস জানেন, সালেম ইয়া মান্নান ভুইয়া মহাসচিব ছিলেন, জানা যায় পাঁচশো লোক হয়েছে না। ওবায়দুর রহমান সাহেব মহাসচিব ছিলেন, দলতে বহিষ্কার করছে লিল্লা বোর্ডিং। নাজমুল হুদা সহ অলি আহমেদ গেছে জাতীয় জাতীয় ভাইয়া লিবারেল পার্টি এলডিপি। কিন্তু আপনি সবচেয়ে বড় কথা, আমার প্রিয় নেতা উকিল আব্দুস সত্তার ভুইয়া, খুব ভালোবাসতাম, ওই পাঁচটা সিটে দেখতেছি উনি যখন দলের সাথে বিক্রি করছে দেড়শো লোক হয়েছে না জানা যায়। এখন চিন্তা করেন আপু, আপু চিন্তার কারণ নেই আপু, ভয় পান না কিন্তু, সাবধান। আপনি বলেন কি এমন বুট পাবেন, বুটের পাহাড় ছায়া নিয়ে পাহাড়তে পারেন, আবার মরে যান না। জনগণ রেডি আছে, আপনি ভয় পাবেন না। পাহাড়ের নিচে আপনি ধরে না মারা যান, কারণ আপনি দেখতে দিতে তো বুটের পাহাড়। ইনশাল্লাহ আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বারো তারিখের, আর আমন্ত্রণ জানাচ্ছি টিভিতে দেখেন তারেক রহমান সাহেব, যদি আপনার ভাগ্য না ওখানে যাওয়া, আপনার ভাগ্য কত খারাপ। যেদিন এদেশের মা আলেমুলাদের মা, যিনি আলেমুলারা যাকে ভালোবাসতেন আর যিনি আলেমুলাদেরকে ভালোবাসতেন, ওনার দিন আপনাকে বহিষ্কার করছে। আমার মনে হয় আপনার চোখ ফুলছে কানতে কানতে, ম্যাডাম দেখতে পাচ্ছেন না। আর বাইশ তারিখ আবার চোখ ফুলবে তারেক রহমানকে, আফসোস করেন না কিন্তু, টিভিটা আবার বন্ধ করেন না, টিভিটা খোলা রাখেন। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আমার খেলার মাঠ কোট্টাপাড়া খেলার মাঠে জনসভা হবে, আপনাকে আমন্ত্রণ জানাই, আপনি টিভির পর্দায় দেখেন আমরা কেমন আছি, ভালো আছি না বলুন। সকলকে ধন্যবাদ।